এই দেখো এখানে আমার সমস্ত ভোগের যা যা সবজিপাতি লাগবে সব কেটে নিয়েছি। Good afternoon everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে জুনের কুড়ি তারিখ, মঙ্গলবার। এখন বাজে বেলা বারোটা। ব্লগটাকে এখন থেকে স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করিনি, তার কারণটা তোমাদের ধীরে ধীরে বলছি। তো আজ তো রথযাত্রা, তোমাদের সকলকে জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের প্রণাম। আজকের দিনটা সকলে কিভাবে কাটাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যেটা বলছিলাম, আজকের দিনটা কেন একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম, মানে লেট হলো ব্লগটা স্টার্ট করতে, সেটা হচ্ছে আজকে আমার গোপুসোনাকে এবং আমার সিংহাসনে তো বলরাম, সুভদ্রা, জগন্নাথ সবাই রয়েছেন, বাকি ঠাকুররাও রয়েছেন, সবাইকে একটু ইচ্ছা আছে ভোগ বানিয়ে দেবো। অনেকদিন ভালো মন্দ কিছু দেওয়া হয় না ঠাকুরদের। আর এবার আমার গোপুসোনার প্রথম আর কি সিংহাসনে বসে ভোগ খাবে রথের দিন। গেলবার তো ওকে সিংহাসনে বসানো হয়েছিল না, সেই জন্য ওকে কোনো ভোগ টোগ কিছুই দেওয়া হয়নি। তো এইবার ভাবলাম যে ও যখন সিংহাসনে বসেছেই তো ওকে সুন্দর করে একটু ভোগ বানিয়ে দিই। তো সেই জন্যই সমস্ত প্রিপারেশন রেডি করতে করতে একটু বেলা হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। সমস্ত বাসন টাসন মেজে সমস্ত রান্নাঘর ক্লিন টিন করলাম, কারণ এই ওপরের গ্যাসেই রান্না করবো, আমার আলাদা ঠাকুরের কোনো গ্যাস নেই। তো এই গ্যাসটাকেই রান্না করব। শুনেছি যে আগুনে কোনো দোষ হয় না, তো আমি এখানেই রান্না করব। একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো। রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি, গ্যাসটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এইসব করতে গিয়ে একটু বেলা হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তো চলো এখন থেকেই স্টার্ট করলাম ব্লগটাকে। ভোগটোগগুলো রেডি করি, তারপরে কি করবো না করবো সবটাই তোমাদেরকে আজকের ব্লগে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে এবং একটু অন্যরকম লাগবে। তো চলো স্টার্ট করা। তো এই যে দেখো সমস্ত বাসন মেজে গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইখানে কিছুটা বাসন আছে, এই যে এখানে কিছুটা বাসন আছে। তো সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করা এবং পুরো কিচেনটাই ভালো করে ক্লিন করে নিয়েছি, সুন্দর করে ক্লিন করে নিয়ে এবার চলো রান্নাবান্নাটা স্টার্ট করা যাক। বন্ধুরা এবার একটু একটু করে প্রস্তুতি শুরু করি। এখন থেকে একটু একটু করে না গুছালে পরে পরে গিয়ে হিমশিম খেয়ে যাব। তো দেখো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, ঠাকুরের জন্য সমস্তটাই আলাদাভাবে বাজার হয়েছে। তো সেইগুলোকে আর কি ব্যাগ থেকে বার করে নিচ্ছি। যেহেতু স্নান করে আসলাম, স্নান না করে আমি ঠাকুরের জিনিস কিছু ধরবো না, মানে যেগুলো আর কি রান্না করবো সেইগুলো তো ধরবোই না। তো সেই জন্য স্নান টান করে উঠেই মানে ব্যাগটা নিয়ে এলাম ওপরে। আর ব্যাগ থেকে সব জিনিসপত্র বার করে রান্নার কাজে যেগুলো রাখবে মানে মশলাপাতি সেগুলো আগে আলাদা করে নেব, তারপরে সবজি টবজি যেগুলো আছে সেগুলো আলাদা করব। প্রথমে চালটা বার করে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর ভাতটা বসানোর আগে মানে রান্নাঘর সারা ঘরে আর কি একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম, সবজিপাতিগুলোতেও একটুখানি গঙ্গার জল ছিটিয়ে নিলাম যাতে সব কিছু ভালোভাবে শুদ্ধ হয়ে যায়। তো দেখো এবার ভাতটা বসিয়ে দিই। এবার আমি সবজিগুলো ঝটপট করে কেটে নেব। আগে যে মশলাপাতিগুলো এনেছে হাজব্যান্ড সেগুলোকে আগে গুছিয়ে একটা ঝুড়ির মধ্যে করে রেখে দিই, যাতে করে রান্না করতে গেলে আমাকে কিছু খুঁজতে না হয়, মানে হাতের কাছে ঝটপট করে পেয়ে যাই যাতে। আর সব ছোটো ছোটো প্যাকেট তো এদিক ওদিক হয়ে যায়, রান্না করতে গিয়ে এটা পাই তো ওটা পাই না, ওটা পাই তো সেটা পাই না। তো সেই প্রবলেমটা যাতে না হয় সেই জন্য দেখো এই ঝুড়িটার মধ্যে আমি সমস্ত মশলা এক জায়গায় করে রাখলাম, যাতে রান্না করতে গেলে পরে ওই ঝুড়িটা নিয়ে আর কি ঝটপট করে ওর ভিতর থেকে আমি জিনিসপত্র বার করে রান্নাটা করতে পারবো। তো ঝুড়িতে মশলাগুলো তুলে রেখে দেখো এবার আমি সব সবজিগুলো আস্তে আস্তে কেটে নেব। সবজি কাটতেই বেশি সময় লাগবে, সবজিটা কাটা থাকলে দেখবে রান্না করতে একদমই সময় লাগে না। আর আমি ঝটপট করে রান্না করব এই কারণেই, কারণ একটু লেট করে যেহেতু শুরু করেছি সময়ের মধ্যে ঠাকুরকে দিতেও হবে সেই জন্য। আর প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নেব, মানে আমরা যেভাবে খাই আমার ঠাকুরও সেভাবেই খাবে। ঠাকুর তো আর বলে দেয়নি যে তাকে স্পেশালভাবে দিতে হবে। মনে ভক্তি এবং শ্রদ্ধা রেখে যেটুকু করব ঠাকুর সেটুকুতেই সন্তুষ্ট। এই দেখো এখানে আমার সমস্ত ভোগের যা যা সবজিপাতি লাগবে সব কেটে নিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস হবে, সেই জন্য ফ্রাইড রাইসের ভাতটা রেডি করে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আলুর দমের আলু কেটে নিয়েছি, এখানে চাটনি হবে তার জন্য আম কেটে নিয়েছি। আর আলুর দমের মশলাটা এখনও রেডি করিনি, সব গুছিয়ে রেখেছি। এটা জাস্ট গ্রেটারে একটু গ্রেট করে নেব। এখানে টমেটো, কাঁচা লঙ্কার আদা রয়েছে। আর ফ্রাইড রাইসের জন্য বিনস আর গাজরটা কেটে রেখেছি। এবার চলো ঝটপট করে রান্নাটা শুরু করে দিই।
একদিকে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম, আরেকদিকে কড়াইয়ে দেখো আমি এখানে চাটনিটা করে নিচ্ছি। তো ফার্স্টে চাটনিটা করব, তারপরে পোলাওটা মানে ফ্রাইড রাইসটা করব, আর তারপরে করব আলুর দমটা, তবেই হয়ে যায়। তো এখানে দেখো কথা বলতে বলতে চাটনিটাও হয়ে গেল একদম সিম্পলভাবে। আর হাজব্যান্ড না একদম অল্প করে আর কি কাজু আর কিশমিশটা এনেছে, ও না আন্দাজ পায়নি, মানে অল্প করে বলতে কি মানে এমন কোয়ান্টিটি এনেছে যেটা ফ্রাইড রাইসে দিলেই আর চাটনিতে দেওয়া যাবে না। যদি চাটনিতে দেওয়া যেত ভালো হতো, তবুও আমি লাস্টের দিকে একটু কিশমিশ বাঁচিয়ে চাটনিতে দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। আর এটা একটু প্লাস্টিক চাটনি করবো ভেবেছিলাম, বাট আমি একদমই ভুলে গেছি। প্রথমে ফোড়ন দিয়ে আর কি ফ্রাই করে নিয়েছি আমটাকে, কিন্তু অ্যাকচুয়ালি প্লাস্টিক চাটনিতে সেরকম হয় না। তো নেক্সট কোনো একদিন অবশ্যই ঠাকুরকেও করে খাওয়াবো। তো তারপরে দেখো চাটনিটা হতে দিয়ে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা গ্রেট করে নিচ্ছি, যাতে করে মানে একটার পর একটা রান্না ঝটপট করে কমপ্লিট করে নিতে পারি। তো বন্ধুরা দেখলেই আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এইবারে ফ্রাইড রাইসের প্রিপারেশনটা রেডি করে নেব। ফ্রাইড রাইসের রেসিপি আর কি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাঙালি ফ্রাইড রাইস কীভাবে বানাতে হয় তোমরা সবাই জানো, তো সেইভাবেই ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি।
দেখলেই বন্ধুরা আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এইবারে আলুর দমের প্রিপারেশানটা রেডি করে নেব। সমস্ত তো গুছিয়েই রেখেছি। এইবারে দেখো এই যে ফোড়ন দিয়ে দিলাম, আর নিরামিষ আলুর দম যেভাবে হয় সেইভাবে সিম্পলভাবেই করে নেব।
আলুর দমটা প্রায় হয়ে গেছে। এখন লাস্ট মোমেন্টে আলু কয়েকটা গেলে দিচ্ছি যাতে করে গ্রেভিটা একটু বেশি ঘন হয় এবং খেতেও ভালো লাগে। আজকে একটা স্পেশাল দিন বলে কথা, আর এই বাড়ির ছোট্ট সদস্যটা সুন্দর করে সাজবে না তাই কি কখনো হয়? তাই জন্য দেখো ওকে স্নান টান করিয়ে সুন্দর একটা নতুন ড্রেস পরিয়ে দিচ্ছি এবং সুন্দর করে একটু সাজিয়েও দেবো।
বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে রান্নাবান্না করেছি, তারপরে অনেকটা আজকে ওপর নিচ করতে হয়েছে, মানে সিঁড়ি দিয়ে অনেকবার ওঠানামা করতে হয়েছে, যার ফলে কি বলতো আমার পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছি, বিকেলবেলার পর থেকে আর পা ফেলতেই পারছিলাম না, আর সেরকম পরিমাণে মাথার যন্ত্রণা করছিল। তো সন্ধ্যের দিকে আর তোমাদের সাথে সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। তো রাতের বেলা তো কিছু মানে ফ্রাইড রাইস আর ছিল না, যা ছিল মানে সবাইকে আর কি একটু প্রসাদ হিসেবে দিয়েছি, বাড়িতে পাঠিয়েছি, হাজব্যান্ডের বন্ধুকে দিয়েছি। তো শুধু আলুর দম ছিল। এবার রাতে তো কিছু করতে হবে, তো হাজব্যান্ডের খুব ইচ্ছা হচ্ছিলো একটুখানি লুচি খাবে। তো এতটা আশা নিয়ে বললো যে একটু লুচি করো, তো বললো যে আটা মাখা আছে ওই দিয়েই করো। তো এতটা খাওয়ার ইচ্ছা আছে দেখে আমি ভাবলাম যে ঠিক আছে, কষ্ট হলেও কি একটু করে দিই, মুখ ফুটে কখনো বলে না, তো বলেছে যখন কটা লুচি করেই দিই, কটা আর খাবে। তো সেই জন্য দেখো এই লুচি করতে এখন আর কি এসছি রান্নাঘরেতে, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ারও করি, আর এর সাথে সাথে ব্লগটাকেও এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সাধ্য মতন আমার ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে আমার ভগবানের জন্য যেটুকু পসিবল হয়েছে আমি সেটুকু করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আজকের দিনটা তোমরা কিভাবে কাটালে সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলো না। একটা লাইক করে যেও, তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সকলকে নিয়ে খুব ভালো থেকো। বাই।